আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Today with Tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমি তুহিন আছি আপনাদের সাথে। ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আজকে মূলত ফটোকপির all pair parts পরিচিতি, এই নিয়ে আমাদের ভিডিও। চলুন দেখে নেওয়া যাক শুরুতেই আমাদের কোন পেয়ার পার্টস দিয়ে আমরা আমাদের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এখানে pusher spring for picker finger, এটা ফটোকপিয়ারের বহু জায়গায় ব্যবহৃত হয়ে থাকে। এগুলো হ্যাঙ্গার হিসেবে ব্যবহৃত হয়ে থাকে দুটো পেয়ার পার্টসকে অ্যাটাচ করার জন্য। এখানে টেনশন স্প্রিং, দেখুন আমি প্র্যাকটিক্যালি দেখাতে চাচ্ছি যে এটা মূলত হিট সেকশনের বাইরের সাইডেই থাকে। ড্রাম পিকার ফিঙ্গার, যেটা মূলত পেপারকে আউটপুট এর কাজে ব্যবহৃত হয়। দেখুন এখানে তিনটা চারটা পাঁচটা একাধিক থাকতে পারে। এটা পেপার আউটপুটের কাজে ব্যবহৃত হয় হিট সেকশনের উপরে। এক্সিট গাইড রোলার, এটাও পেপারকে আউটপুটের কাজে ব্যবহৃত হয়ে থাকে, সহযোগিতা করে। আপার ফুশার রোলার, যেটা মূলত হিট সেকশনের ইনসাইডে থাকে, এই হিট সেকশন বক্সের ইনসাইডে এটাকে আপনি দেখতে পাবেন, প্রিন্টের কাজে ব্যবহৃত হয়। ফুশার ফ্রেম, যেটা মূলত হিট সেকশনের একটি অংশ। ড্রাম, যেটাকে আমরা ড্রাম ইউনিট বলে থাকি, এটা আমাদের ড্রাম সেকশনের প্লেট, যেটা দিয়ে প্রিন্ট করা হয়। চার্জ করোনা গাইড, যেটাকে করোনা বলা হয়, চার্জারও বলা হয়, এটা মূলত টোনারে ব্যবহৃত হয়। টোনার রিকভারি ব্লেড, যেটা কালি পরিষ্কারে ব্যবহৃত হয় এবং ছাঁকনি হিসেবে ব্যবহার করা হয়। ড্রাম ক্লিনিং ব্লেড, এই প্রত্যেকটা ব্লেডই মূলত ইঙ্ক রিলেটেড। ডেভেলপার প্যাডেল, যেটা মূলত কালিকে মিক্স করতে সহযোগিতা করে। যেমন আমরা অনেক সময় মিক্স কমান্ড ব্যবহার করে মিক্স করি, আমরা কালি রিফিল করার পরে যে মিক্সটা করি, এটা মূলত ডেভেলপার প্যাডেলেই কাজ করে। ক্যাসেট ফিট ট্রায়ার্স, যেটা মূলত আমাদের ড্রয়ারে থাকে, পেপারকে টানার কাজে ব্যবহৃত হয়। যখন আমরা একটা পেপার ইনপুট দিই তখন এটি সেটাকে টেনে নিয়ে যায়। আমাদের ট্রেতেও এটা রয়েছে। পেপার স্টপ অর্থাৎ এন্ট্রান্স, যেটা মূলত ড্রয়ারের মধ্যে থাকে, সর্বশেষ অবস্থানে থাকে পেপারকে সেট করতে। ডিসি 24 ভোল্টের যে জেনুইন মোটরটা, সেটা মূলত আমাদের সাব মোটর হিসেবে ব্যবহৃত হয়। মেইন মোটরের পাশাপাশি যেটা সাব মোটর হিসেবে ব্যবহৃত হয় সেটি হচ্ছে ডিসি মোটর। গিয়ার মূলত বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়ে থাকে। মোটর সেট আপের সময় মোটর সেটে ব্যবহৃত হয়ে থাকে, মেইন মোটরের সেটে ব্যবহৃত হয়ে থাকে। ব্লেড গিয়ারগুলোকে অ্যাটাচ করে রাখতে ব্যবহৃত হয়ে থাকে। যেমন প্র্যাকটিক্যালি দেখতে পারেন, এই যে একটি গিয়ার সেট, এবং গিয়ার সেট একাধিক গিয়ার প্লাস হচ্ছে গিয়ারকে অ্যাটাচ করে রাখার জন্য। এখানে বুশ যেটি দেখতে পাচ্ছেন সেটি মূলত যে কোনো একটা পেয়ার পার্টসকে অ্যাটাচ করে রাখার জন্য, সেট আপ করার জন্য বুশ ব্যবহৃত হয়। Thank you, thank you very much.